Welcome and welcome back to the new video. আজ হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর জন্য যাচ্ছি আমরা বাজার, এখন বাজার করতে। এখানে আছে মা, মা ছেলে, আর আমরা বেরিয়ে গেছি, কিন্তু তোমার প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি মানে ঝুরু ঝুরু করে বৃষ্টি পড়ছে।
এখন আমরা
আর আজকে মানে বেরোনোর সময়ই দেখছি যে বৃষ্টিটা শুরু হলো, সকাল থেকে এত কিছু ছিল না। তো আমরা এখন বাজে এগারোটা, আমরা এখন বেরোচ্ছি, আসানসোল যাব, সব বাজারপত্র করে নিয়ে আসবো। আমাদের এখানে আমাদের এখানে আসলে সব বাজারপত্র পেলাম না।
তারপর আমরা পৌঁছে গেছিলাম বাজারে, আর ওখানে গিয়ে এই গোপালটাকে দেখলাম, এত ছোট্ট আর এত কিউট গোপালটা দেখেই না মনে হলো যেন বাড়িতে নিয়ে আসি। আমাদের বাড়িতে গোপাল আছে দুটো, কিন্তু ওগুলো একটু পুরনো, মানে একটু রং ধরে গেছে। মা নিত্যদিনের সেবা করে। আর বৃষ্টিতে মানে অবস্থা খারাপ, ফল টল সব কিছু কিনতে গেছিলাম বাজারে, আর এরই মধ্যে এমন বৃষ্টি শুরু হয়ে গেল যে মানে কি বলবো। তারপরে বাড়ি চলে এসে প্রথমে গোপালকে গঙ্গা জল দিয়ে আর চন্দন দিয়ে ভালোভাবে স্নান করিয়ে নিয়েছি। আর দেখো, যার যেখানে আসার কথা সে কিন্তু সেখানেই আসবে। আমরা কাল পর্যন্ত জানতাম না যে একটা ছোট্ট গোপাল আমাদের বাড়িতে আসবে। এরপর আমি তিনজনে তিনটে ড্রেস নিয়ে চলে এসেছিলাম। এরপর আমি ভালোভাবে ওদেরকে ফুল টুল দিয়ে সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে নিয়ে তারপর আমি ভালোভাবে ওদেরকে জামাগুলো পরিয়ে দেবো। একটা পুচকু গোপাল আছে, সেই জন্য একটা ছোট্ট জামা নিয়ে এসেছি, আর বাকি দুটো বড় বড় নিয়ে এসেছি। যে এটা হচ্ছে একদম ছোট্ট, যেটা না এটা সামনেরটা হচ্ছে, আর পিঙ্ক কালারেরটা হচ্ছে বড় বড়। আর এই যে দেখছো এটা, এই ছোট্ট অরেঞ্জ কালারেরটা হচ্ছে আমার ছোট্ট গোপাল সোনার জন্য। তো আমি তো বললাম যে আমাদের বাড়িতে আগেই দুটো গোপাল ছিল, তারই মধ্যে এটা একটা। তো চলো প্রথমে জামাটা পরিয়ে নিই। আর এদিকে আমার গোপাল আমার পেছনেই কিন্তু দুষ্টুমি করছে, খেলাধুলা করছে। ওর জন্যও না জামা কিনে এনেছি ওকে গোপালের মতো সাজাবো বলে। জানি না এখন যা ছটফটে হয়ে গেছে আদৌ সাজবে কি না কিছু ঠিক নেই, তবে আমি কিন্তু নিয়ে এসেছি। আর এই হচ্ছে আমার গোপালের লুক। আজকে দেখো কি সুন্দর লাগছে, ওর জন্য না সাদা জামাটাই বেশি ভালো লাগছিল। আর এই হচ্ছে আমার পুরো তিনটে গোপাল একদম একসাথে। তো বলো তো তোমরা যে সাজানোটা কেমন হয়েছে। আমি না মুকুট আনতে ভুলে গেছি, মানে ইচ্ছে ছিল মুকুট আনার, তো মুকুটটা আনতে ভুলে গেছি। তারপর তো ওদেরকে ভালোভাবে সিংহাসনে বসিয়ে দিয়েছি। তারপর আস্তে আস্তে ওদের জন্য মালা কিনে এনেছিলাম, আর দুজনের দু রকমের কালার ছিল, আর ওর যেহেতু সাদা কালার ছিল সেজন্য সাদা কালারেরই একদম ম্যাচিং করে মালা কিনে এনেছিলাম। তো এই যে আপাতত আমি মালা টালাগুলো সব কিছু পরিয়ে সাজুগুজু করে নিই, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
আমার তিনজন গোপালকে তো একদম জামা টামা পরিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে না আমি একটাই বাঁশি পেয়েছিলাম, আর জানো তো মানে এমন অবস্থা যে তিনটে বাঁশি নেব তো দোকানে বাঁশিই ছিল না, আর যেগুলো ছিল সেগুলো আমার ঠিক পছন্দ হয়নি, ভেঙেও গেছিলো, সেরকম চুমকি টুমকিগুলো উঠে গেছিলো। তো সেজন্যই একটা বাঁশি কোনো রকমে জোগাড় করতে পেরেছি, তাই আমি এই গোপালকেই দিলাম। তো যাই হোক, সব ভগবানই তো এক, শুধু দেখতে আলাদা আর কালারগুলো আলাদা, নাহলে তো ভগবান তো একই, তাই না? যাকে হোক দিলেই হচ্ছে। তো বাঁশিটাকে আমি এখানে ভালোভাবে দিয়ে দিচ্ছি, কারণ কি না এখানে বাঁশিটা দেওয়ার মতো কোনো জায়গা নেই, সেজন্য আমি জামার তলেই ভালোভাবে আটকে দিলাম। আর এই হচ্ছে আমার আজকের গোপালের সাজ।
গোপাল।
তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। আর হ্যাঁ, সব থেকে মেন ব্যাপার যেটা, মায়ের বাড়িতে আমার এটা কিন্তু প্রথম জন্মাষ্টমী, মানে মা এরকম অষ্টমী পালন করতো, কিন্তু জন্মাষ্টমী উপলক্ষে কোনোদিনও এরকমভাবে বড় করে পুজো কিন্তু করা হয়নি। আর যেহেতু গোপাল আছে আর আমি এবছর এখানে আছি, সেজন্য মাকে বললাম যে তুমি এই বছর থেকে জন্মাষ্টমীটা করতে পারো। তো যাই হোক, ভগবানের যার যেখানে পুজো নেওয়ার ইচ্ছা সেখানেই কিন্তু নেওয়া হয়। আগের বছর আমি আমার শ্বশুরবাড়িতে জন্মাষ্টমী পালন করেছিলাম, কিন্তু এই বছর দেখো আমি এখানেই জন্মাষ্টমীটা পালন করছি। আর মাকে সেজন্য বলেছি যে জন্মাষ্টমী যেন প্রতি বছরই এমনিভাবে পালন করা হয়। তারপর আমি জায়গাটাকে ভালোভাবে মুছে নিয়েছিলাম, এরপর আমি আলপনা দিয়ে দিলাম। তারপর যে ফলগুলো কিনে এনেছিলাম বাজার থেকে সেগুলো আস্তে আস্তে ধুয়ে নিয়ে এসে কেটে নেব, কারণ এবার আমাদেরকে জোগাড় যন্ত্র করতে হবে। পুরোহিত মশাই ওই সাড়ে সাতটা নাগাদ আসবে সন্ধ্যাবেলায়, তো সেজন্য আমরা বিকেল বিকেলই সমস্ত কিছু আয়োজনগুলো করে নিচ্ছিলাম। আর মা যেহেতু এই দিকের ফল টলগুলো কাটেনি, তাই মা করছিল ওদিক দিয়ে লুচি, তাই আমি ভাবলাম যে এদিকে আমি করে নিই। আর জানো তো বাজারে অনেক তাল বিক্রি করছিলো, কিন্তু আমরা ভেবেছিলাম যে আমরা গ্রামেই পেয়ে যাব। তারপর আমরা মানে ওখান থেকে আসার পর এতটা বৃষ্টি হচ্ছিলো, আর না তাল আনতে যাওয়ার মতো কারোর কাছেই মানে হয়ে ওঠেনি, কেউই যেতে পারেনি। তারপর আরও অনেক কিছু জোগাড় করার ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টির কারণে সমস্ত কিছুই একদম মানে মাটি হয়ে গেল। যাই হোক, ঠাকুরের যেরকমভাবে নেওয়ার ইচ্ছা ঠাকুর তো সেরকমভাবেই নেবেন, তাই না? আমরা কে বলো বলার, আমাদের তো অনেক কিছু ইচ্ছে থাকে, কিন্তু ভগবানের ইচ্ছেটাই সব। তো সেই মতোই আমরা ঠাকুরের ইচ্ছে মতোই সমস্ত কিছু করে নিয়েছি। আর এই দেখো এখানে আমার মা লুচি ভাজতে শুরু করে দিয়েছে। আমরা ভেবেছিলাম তালের লুচি, তালের নাড়ু এগুলো করব, কিন্তু কী করব বলো, তাল তো পাওয়া গেল না, তাই এরকমই লুচি করে দিচ্ছি। গোপুর জন্য প্রথমে আমরা লুচিগুলোকে আলাদাভাবে তুলে তুলে রেখে দিচ্ছিলাম, যেটাকে আমরা গোপালকে দেব।
ভোগ খাবারের হিসাবে, প্রসাদ হিসাবে। আর তারপর আমাদের বাড়ির লুচিগুলো হবে পরে। তো ও জন্য মা এখন গুনে গুনে রাখছে যে গোপালকে লুচিগুলো দিতে হবে। আর এখানে অনেকগুলো লুচি কাটা হয়ে গেছে, আর তার সাথে রয়েছে এই যে লইগুলোও করা রয়েছে। এবার আমি আস্তে আস্তে করে নেবো সব লুচিগুলো। তো এখানে আমাদের গোপালকে প্রসাদ নিবেদন করা হয়ে গেছে। এখানে করেছিলাম সুজি, লুচি, তার সাথে ছিল অনেক ফল। আর যেহেতু মিষ্টি আনা হয়নি, বললাম বৃষ্টির জন্যে তালের নাড়ু এসবগুলো আনা হয়নি, তাই বাবা কোনো রকমে নিয়ে এসেছিলো এই দুটো প্যাড়া আর বাতাসা। তার সাথে এই যে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দিয়েছি। আর এই হচ্ছে আমার আজকের আয়োজন। তো তোমাদের কেমন লাগলো আমার আয়োজন সেটা অবশ্যই জানিও। জানি খুব একটা বড় করে করতে পারিনি, তবে যতটুকু করেছি বিশ্বাস করো মনে অনেকটা শান্তি এসেছে, অনেকটা ভালো লাগা এসেছে যে এই প্রথমবার করেছি মায়ের বাড়িতে। আমার মা বাবা সবাই খুব খুশি হয়ে গেছে। আর তার সাথে আমার গোপালকে দেখো কেমন লাগছে। ও না ঘুমোচ্ছিলো, কোনো রকমে ওকে জামা টামা পরিয়ে রেডি করেছি। ভেবেছিলাম অনেক কিছু দিয়ে সাজাবো, কিন্তু হয়ে ওঠেনি। এই যে মা এখন করে দিয়েছে পায়েস। আর এই ছিল আজকের সমস্ত কিছু আয়োজন। তারই মধ্যে পুরোহিত মশাইও চলে এসেছেন, এবার পুজো শুরু হয়ে যাবে। তো।
একাক্ষং সর্বাজা মন্ত্র সূচি মাধব মাধবাচি মাধবেতি সরন্তি সাধবা সর্বকার্যেষু মাধবম শুক্লাম্বরম ধরং বিষ্ণু সূচিবর্ণ।